এই যে এই দেখতে পাচ্ছেন সিরিয়ালটা কিসের, আপনারা অবশ্যই জানেন যে সিরিয়ালটা কিসের দেব। এখানে কিন্তু মারামারি লাগেনি, এখানে আপনার লাকি কুপনকে ফেলানো হচ্ছে। দেখেন দেখেন আপনারা একবার একবার দেখেন আমাদের পেয়ারা বাগানের অবস্থাটা দেখেন। এই যে আপনাদেরকে দেখাই, দেখি একটু দেখেন অবস্থাটা দেখেন। আসলে যদি ভাগ্যে লাগে আর মাথায় মাথায় হিট। আমি আপনাদেরকে দেখাই আসলে জায়গাটা, মেয়েরা তো সুযোগে পাচ্ছে না, মেয়েগুলো তো সুযোগে পাচ্ছে না, তো কি করে বুঝাবো।
আরে ভাই, টিকিট কাটে পারতেছি না।
এই যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখান থেকে, বেচারা খুবই হিমশিমের মধ্যে আছে। এই দেখেন সিরিয়াল, এই কি সিরিয়াল নেওয়া লাগে নাকি? সর্বনাশ। তো দেখেন অবস্থাটা,
অবস্থাটা খুব খারাপ।
হ্যাঁ, কিসের খেলা?
উন্ডার বাবু।
উন্ডা পাইছো? ও বাবু বাবু, এই গাড়িটা উঠাবা নাকি? এই দেখেন চাচা কি হিমশিম খাচ্ছে দেখেন। এই দেখেন অবস্থা, এখানে শুধু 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 খালি মানুষের ভিড় না, এটা হলো টাকা, আনন্দের জোয়ারটা দেখেন। এখানে মনে হচ্ছে আমি লাইট একটু বাড়ে দিয়ে দেখাই, এখানে মনে হচ্ছে আসলে টিকিট কাউন্টারটা এখানেই, খেলাটা এখানে হচ্ছে। আপনারা দেখেন আসলে আমার লাইটটারও সমস্যা। এই যে সিরিয়ালে, এই চাচা কতক্ষণ পর পাইলেন? সিরিয়ালে লইছেন আধা ঘন্টা সিরিয়াল। দেখেন এখানে যদি আপনার 5টা গাড়ি লাগা যায়, মনে হয় না আসলে 20 টাকা করে টিকিট, এক একজনা 5টা 10টা করে কাটতেছে। তো I am very powerful. এই আজকের লটারি খুবই গুরুত্বপূর্ণ, আসলে আজকে ডাবল ডাবল অফার আছে। তো আমি আসলে লাইট অন্ধকার দেখাইতে পারতেছি না, একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, দেখি একটু ভাই, একটু ফট করে নেই, ফট করে নেই ভাই একটু।
হ্যাঁ ভাই, কট করে হচ্ছে না তো ভাই, সিরিয়ালে আছি ভাই।
আরে মানুষের ভিড়ে আসলে ভিডিওটাও করতে পারতেছি না, এমন অবস্থা।